যত নষ্ট রাজনীতির মূল জিনিস দেখাই।
কেমন চাই? আফরান নিশো বেস্ট, আফরান নিশো বেস্ট।
বাংলাদেশের প্রেক্ষাপটে সেরা মুভি, অনেক সুন্দর, বরবাদ থেকেও ভালো।
বাবু আমি দুইজনই খুব এনজয় করেছি।
সাকিবের তান্ডব মুভি থেকে দর্শক প্রশংসায় পঞ্চমুখ।
sakib ভাইয়ের অভিনয় তো মানে কি বলবো, এক্সিলেন্ট এক কথায়।
বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে দর্শকের তান্ডব।
ভালো ভালো, খুব ভালো।
উচিত হচ্ছে এই মুভিটা 2 মাসের মধ্যে রিলিজ করা উচিত, মানে ওপেন করা উচিত। এখানে হচ্ছে অনেক বাংলাদেশের যে ঘটনাটা আছে, এই ঘটনাটা সম্পূর্ণ ফুটে দিয়েছে।
Thank you, thank you. ভাই কেমন দেখলেন?
আরেকটু মানে প্রথম দিকে ভালো ছিল, আর ফিনিশিংটা আরেকটু ভালো দেওয়া উচিত ছিল আমি মনে করি।
এছাড়াও অনেক দর্শক বলছে যে শেষের দিকটা আর একটু ভালো করলে ভালো হতো। আসলে টুইস্টটা পাবলিক অনেকেই বুঝতে পারেন।
ভালো বুঝতেছি না, আরো একটু ভালো হওয়া উচিত।
ফাটাফাটি ফাটাফাটি।
ক্লাইম্যাক্স অস্থির ছিল।
Has to be good.
Wait for Tandob 2 please.
ভালো ছিল, তান্ডব 2 দেখতে হবে।
খুবই ভালো।
Thank you, thank you, thank you. ভাই কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো হয়েছে।
Thank you.
খুবই সুন্দর ছিল, খুবই।
কেমন ছিল? হ্যাঁ হ্যাঁ,
সেই ছিল, অনেক এনজয় হয়েছে।
কেমন দেখলেন?
এক কথায় জোস।
কেমন ছিল?
সুপার মেকিং, আমরা এগিয়ে যাচ্ছি।
Thank you, thank. কেমন ছিল?
এক্সিলেন্ট।
সাবিলা নূরকে কেমন লাগলো?
অনেক জোস।
কেমন ছিল? কেমন ছিল?
জোস জোস।
কেমন সুন্দর। কেমন ছিল?
ভালো ভালো, অনেক ভালো ছিল।
কেমন দেখলেন? কেমন ছিল?
কেমন ছিল? অস্থির অস্থির।